চাঁপাইনবাবগঞ্জে শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তবর্তী পদ্মা নদীতে মাছ ধরতে গিয়ে ভারতের মধ্যে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে ধরে নিয়ে যাওয়া বাংলাদেশি জেলেকে ফেরত দিয়েছে বিএসএফ। মঙ্গলবার বেলা 11:30টার দিকে সীমান্ত পিলার 10/4 এস এর কাছে বিজিবি বিএসএফ কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে ওই বাংলাদেশি জেলেকে নৌকা ও জালসহ ফেরত দেওয়া হয়। ফেরতকৃত বাংলাদেশি জেলে হলেন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রামনাথপুর এলাকার মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে মোহাম্মদ আলমগীর শেখ। বিজিবি সূত্র থেকে জানা যায়, গতকাল সোমবার রাত 8:15টার দিকে একটি বাড্ডি নৌকা নিয়ে পদ্মা নদীতে মাছ ধরার সময় জেলে মোহাম্মদ আলমগীর অবৈধভাবে আনুমানিক 700 গজ ভারতের অভ্যন্তরে প্রবেশ করলে বিএসএফ এর নিমতিতা ক্যাম্পের টহল দল তাকে আটক করে নিয়ে যায়। পরে 53 বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান অনুরোধ করলে পতাকা বৈঠকের মাধ্যমে ওই জেলেকে ফেরতের বিষয়ে আলোচনা করেন। তারই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সকাল 10:30টায় সীমান্ত পিলার 10/4 এস এর নিকট বিজিবি বিএসএফ কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে বাংলাদেশি জেলেকে নৌকা ও জালসহ ফেরত আনা হয়। চাঁপাইনবাবগঞ্জ 53 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান বলেন, পদ্মা নদীতে মাছ ধরার সময় আনুমানিক 700 গজ ভারতের অভ্যন্তরে প্রবেশ করলে বাংলাদেশি এক জেলেকে আটক করে বিএসএফ। পরে আজ কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে বাংলাদেশি সেই জেলেকে ফেরত দেয় বিএসএফ সদস্যরা। বাংলাদেশি জেলেকে নৌকা ও জালসহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি। Desk report, Chapai Journal, Chapainawabganj.